অনৈতিকভাবে পুকুর খননের প্রতিবাদ করায় শাসক দলের গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে প্রতিবেশীর উপর প্রাণঘাতী হামলার অভিযোগ উঠেছে। ঘটনাটি খোয়াই থানার অন্তর্গত উত্তর চেবরি গ্রাম পঞ্চায়েতের শচীন্দ্রনগর এলাকার। অভিযোগকারী নিধন দেবনাথ জানান, গত 4 ডিসেম্বর 2025 তারিখে তার বাড়ির সীমানা ঘেঁষে প্রতিবেশী অসীম ভদ্র বুলডোজার দিয়ে পুকুর খনন শুরু করেন। পুকুর খননের ফলে নিধন দেবনাথের পাকা বসতঘর যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়। এই অবস্থায় নিধন দেবনাথ বাধা দিলে অভিযোগ অনুযায়ী প্রতিবেশী অসীম ভদ্র, তার স্ত্রী তথা গ্রামের প্রধান সুমিলা ভদ্র দাস এবং আরও কয়েকজন মিলে লাঠি, দা ও শাবল নিয়ে নিধন দেবনাথ ও তার ছেলের উপর হামলা চালায়। প্রধান জড়িত থাকায় পঞ্চায়েত থেকে কোনো সুবিচার না পেয়ে নিধন দেবনাথ খোয়াই মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে অভিযোগ দায়েরের পরও এখন পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি বলেই জানা যাচ্ছে। আজ সংবাদ মাধ্যমের সামনে এসে নিধন দেবনাথ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে।
আমার এই বাড়ির পেছনে যে জায়গাটা আছে, সীমানার মানে একদম বাউন্ডারি, ওই খুঁটি নিয়া, মানে একদম পিলারের সঙ্গে জানায়া, মানে তারা জোরজবস্তি এই ডজার দিয়ে, দুইটা ডজার, দুইটা গাড়ি দিয়ে মাটি জোরজবস্তি মাটি নিয়ে গেছেন, নিতেছেন। তখন আমি বাধা দিলাম যে আমরা পুকুর যে কাটতেছেন, অন্তত পুকুরের পাড় তো অন্তত কমসে কম 3 হাত জায়গা রাখতে হবে। তাই না আদালতে 5 হাত করে রাখতে হবে বলছেন। আমি বলছি, না, কমসে কম 3 হাত তো রাখতে হবে, 3 হাত জায়গা নাই। তার জন্য আমার মারবার জন্য আমি দেখি কমপ্লেন করলাম, না, আমার সীমানার মধ্যে আমি, তোমার তো সীমানা ঘেঁষে মাটি কাটছি, তোমার জায়গা ভেঙে পড়তো না, এনে আর এই পাশে একটা দালান ঘর, এটা ভেঙে পড়বো, আমরা সীমানার লগে তো মাটি কাটা চলে না। যেদিকেই মাটি কাটবেন, আমরা অন্তত পুকুরের 3 হাত জায়গা, এই সীমানাতে 3 হাত জায়গা বাদ দিয়ে আমরা পুকুর কাটবেন। আপনি এই অতটা গর্ত করছেন, দাদা ঠিক করছেন না। তখন কাছে যেই মানে মুখ গালাগালি দিচ্ছেন, আমি মোবাইলে রেকর্ডিং করছিলাম যে তুই আর একটা সাউন্ড দিবি, তোর মারে পালাই দেবো, শাবল দাও টাও লাঠি টাঠি নিয়ে রাস্তা দাঁড়াইছে, আমি বাড়িতে বাড়ির মতো ক্ষমতা নাই, মারবেন, আমি পা রাখতাম না, এই না সেই না, তোর বাবা কোন বাবা আছে নিয়ে এই সেই বকর চকর আমার বকাবকি করছে। তখন আমি ভয়ে আমি বাড়িতে বাড়িনি, তখন আমি police স্টেশন জানাইছি, জানাইছি। হ্যাঁ, অসীম ভদ্র, আমার যে পূর্ব দক্ষিণ দিকে যে জায়গাটা কাটছে, মাটি কাটছে, এই তার বাড়ির নাম হলো অসীম ভদ্র, মহিলার নাম হলো প্রমীলা।
কাটছে কবে?
কাটছে মোট 4 তারিখ। আমার গালাগালি করছিল।
আপনার ঘরের থেকে কতটুকু দূরে তারা পুকুর কাটছে?
আমার ঘরের থেকে বলতে আমার সীমানার থেকে, আমার ঘরের থেকে এমনিতে আমার সীমানার থেকে 1 হাতও না।